Hello everyone, welcome back to my channel Chumki lifestyle চ্যানেলে তোমরা সবার অনেক স্বাগত। এই ভিডিওটা আমি বাবা তারার বাসাতে গিয়ে গেছিলাম, তখনও শ্যুট করছি। সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ টাশ করলাম, তারপর বাইরে বাইরিয়া দেখি বাবা এতগুলা মাছ রাখছেন, ছোটো মাছ, ওগুলা বইয়া বইয়া কাটরা তাই। তো তারপর কিছু মাছ আমিও কাটলাম, কাটিয়া তারপর অল্প টিভি উভি দেখলাম, ঘরে টিভি উভি দেখিয়া তারপর গেলাম আমি রুমে, বিছনা ঠামাই আসতাম। গিয়া দেখি একদম আমার বিছনার মধ্যে বাবা তারার ঘরের যে বিড়াল মিনি নাম, তাই তাই বাচ্চারা দুধ খাওয়ার বইয়া বইয়া। তো ওই যে দেখতে পারাই তোমরা, খুব সুন্দর হয়। আমি ভিডিও করলাম আর ডাকলাম, কিন্তু না, কোনো আওয়াজ নাই, একদম মানে নিশ্চিন্তে খাওয়ানি চলে, মানে কোনো নিশ্চিন্ত মনে তাই পুরা। করতে কই গেছিল, আইয়া ডাকা শুরু করছে কি একদম। তারপর দুধ খাইয়া তাই ঘুমাইতে হরিয়া গিয়া একদম আমার ব্ল্যাঙ্কেটের ভিতরে ঢুকিয়া ঘুমাইছে। আমি ডাকলাম উঠ উঠ, ব্ল্যাঙ্কেটের লড়াইলাম, না উঠে না। ভিডিও করলাম দেখে মাথা উঠাইয়া দেখে যে কিতা করলাম। খুব কিউট লাগে, এত ছোটো মোটো না, এত কিউট লাগে। তোমরা কার কার বিড়াল ভালো লাগে যা কইও আমারে, আমার খুব বেশি ভালো লাগে। আগে আমি বিড়াল একদম পছন্দ করতাম না, কিন্তু এখন মানে খুব ভালো লাগে। তারপর ওই যে আরেকজন মিনি, যে তাই মা, যে তাই আরেক মেয়ে বড় হয়ে গেছে, এটা এটা আইসে, আইয়া এটারা দেখছে ব্ল্যাঙ্কেটের ভিতরে, তাই ব্ল্যাঙ্কেট ব্ল্যাঙ্কেট খুলিয়া একদম সানিয়া দুইটাই বইয়া ঘুমাইরা এখন। আর আমি ভিডিও করাত লাগছি, তো দেখি ছোটোটা উঠে গেছে, কিন্তু বড়টা আর উঠছে না। ছোটোটা স্যার আমি কিতা করলাম, লাইট মারলাম, তো লাইট মারে ভিডিও করলাম, দেখে খুব মন দিয়া আমি কিতা করলাম। তারপর আর দুপুরে খাওয়া দাওয়া করছি, এগুলো আর ক্লিক আমি নিছি না। অ্যাকচুয়ালি মার শরীরটা খুব অসুস্থ থাকায় আমি বাড়িতে গেছিলাম, তো ওই কাজকর্মের মধ্যে আমি যতটুকু পারছি একদিনই একটু শ্যুট করে রাখছিলাম। সন্ধ্যার সময় আমি অল্প দই ফুচকা বানাইছি, বানাইয়া সবরে দিলাম, আমিও খাইলাম। তো কিতা তাই গরম বইয়া বইয়া। তারপর আমার শরীরটা খুব খারাপ করছে, আমার সাইনাসের প্রবলেম শুরু হয়ে গেছে, আর হেঁচি দিতে আমি আর কিছু ভিডিও টিডিও করছি না। রাত্রে আমি অল্প ভাত খাইয়া বিছনা করছি, করিয়া বাথরুমে গেছি, আইয়া দেখি কি আমার বিছনার ভিতরে মশারির ভিতরে ঢুকে গেছে বিড়ালটা। ঢুকিয়া দেখো কি কাণ্ড করে, মানে এত দুষ্টামি করতে পারে, মানে খালি খেলতো খালি খেলতো। আমার পুতুলটারে কি করে, মানে একদম কুস্তি লাগাইছে, অত দুষ্টামি করতে পারে। আমারে আইয়া ঝাপটা মারছে, দেখো দেখো আমি মোবাইল যে ইয়ে করলাম, মানে ঝাপটা মারে আইয়া, মানে এত শৃঙ্খল।
তো আজকের ভিডিওটা অতটুকু পর্যন্তই। জানি অনেক দিন লেটে আপলোড দিছি, এটা অ্যাকচুয়ালি বাক্কা দিন হয়ে গেছে, তো দিন তো অতদিন পরে ভিডিও দিছি। আমি এতদিনে অ্যাকচুয়ালি শরীরও ভালো আছে না দেখে আমি আর ভিডিও টিডিও করছি না। এখন থেকে আমি চেষ্টা করবো ছোটো হোক বড় হোক যাই পারি তোমরা সঙ্গে শেয়ার করার। তোমরা সঙ্গে থাকো আমার আর দেখতে থাকো অ্যান্ড সাবস্ক্রাইব করো প্লিজ গাইস।